এটা হচ্ছে আমাদের হিন্দুদের সংস্কার, এটাই হচ্ছে আমাদের হিন্দুদের রীতিনীতি। বড়দের প্রণাম করতে হয়, এটাই হচ্ছে সবচাইতে আমাদের ভালো লাগার দৃশ্য, সনাতন সংস্কৃতি।
সবাইকে আমার নমস্কার। আজকে মঞ্চ উপবিষ্ট আজকের এই সভার মাননীয় সভাপতি মহাশয়, মঞ্চ উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন অনেকে আমার জেঠু আছেন, কাকুরা আছেন, সবার নাম বললে আপনার দিন চলে যাবে। এখানে সবই আমার গুরুজনরা এখানে এসেছেন। আমার কাছে কোনো ভাষা নেই যে আমি কোন ভাষায় আপনাদেরকে আমি আমার কৃতজ্ঞতা আমি জানাবো। যে নিমন্ত্রণ পত্র পেয়েছেন এবং আপনারা যে এসছেন, আমি সত্যিকারে আমি কোনো ভাষা নেই কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। আমার সব গুরুজনদেরকে আমি আমার প্রণাম জানাই। সঙ্গে আমার আজকে যারা আমার কমিশনার দাদারা এসছেন, ভাইরা এসছেন, বোনেরা এসছেন, সব কমিশনার দাদা, ছোট ভাই, বোনদেরকে আমি আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে আমি জানাচ্ছি আমার আন্তরিক কৃতজ্ঞতার প্রণাম। আজকে তৎসঙ্গে এখানে আজকে আমন্ত্রণ পেয়ে আমাদের হাইলাকান্দি শহর তৎসঙ্গে শহরাঞ্চলবর্তী যে পঞ্চাশটা পুজো কমিটি আপনারা এসছেন, প্রত্যেক পুজো কমিটির সভাপতি, সম্পাদক ও সদস্যদের আমি আমার পরিবারের প্রতিটি সদস্যের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, প্রণাম জ্ঞাপন করছি। দেখুন, মা আসছেন, মার এই আগমনে কচি কাঁচা থেকে শুরু করে যারা বৃদ্ধ বনিতা প্রত্যেকে আছেন, সবার মনে একটা আনন্দ যে মা ভবতারিণী আসছেন। এবং এই যে আশাটা, দেখুন, আমরা সারা বছর পুজো আসবে, মা আসবেন, সারা বছর আমরা এই দিনটাকে আমরা ধরে রাখি যে এই তিনটে দিন আমরা আনন্দ করব।
আমরা সবাইকে নিয়ে পুজো উপভোগ করবো, প্রত্যেকের ইচ্ছে থাকে। গ্রাম বলুন, শহর বলুন, বিদেশ বলুন, যেখানে আমাদের সনাতন ধর্মের ভাই বোনরা আছেন, সব জায়গায় একই মানুষের মনোভাব থাকবে। তো মিলন উৎসব কেন হয়েছে? কেন আমরা দেখুন ইউজুয়ালি কি করি, পুজোর পরে যখন মা চলে যান তখন আমরা যেমন বিজয়া সম্মেলনী করি, বিজয়া সম্মেলনী করি, এটা পরম্পরা আছে। মা চলে যান, মনে একটা দুঃখ থেকে যায়, বিজয়া সম্মেলনী করি। তো এই বিজয়া সম্মেলনও কিন্তু আজকাল আমাদের হাইলাকান্দি থেকে অনেক আগে হতো, এখন কমে গেছে। আমি জানি না এখন হয় বলে, খুব কম আমি দেখতে পাই যে এগিয়ে এসে সবাই যদি সম্মেলন করা হয়। তো মিলন উৎসবের সঙ্গে দেখুন, আমি ভাবলাম যে যেহেতু আমি হাইলাকান্দি জেলার প্রায় তিনশো বিরাশিটার মতো পুজো হচ্ছে, সব না পারলেও আমি চেষ্টা করবো যাতে যতটা সম্ভব হাইলাকান্দির গ্রাম শহর নিয়ে যাতে পুজো মণ্ডলে যাতে পুজোর পুজোর প্রণামী বলুন, চাঁদা বলুন দেওয়া যতটুকু সম্ভব আমি নিজে গিয়ে চেষ্টা করব, যতটুকু সম্ভব আমরা এক জায়গায় করব। ওই আমি ভাবলাম চলুন এক কাজ করি, প্রথমবার যেহেতু আমি এই পদক্ষেপটা নিচ্ছি, আমরা একটু চিন্তা করেছি যে সেটা ফার্স্ট টাইম আমরা করছি, একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করছি, তো কিরকম ভাবে তার আজকে মনে করুন ফিডব্যাক পাবো আমরা, কিভাবে লোক আসবেন। তো আমরা লালাবাজার থেকে শুরু করেছিলাম, গতকালকে আমরা লালা শহর থেকে শুরু করেছি। লালা শহরে প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা শুনে আশ্চর্য হবেন, প্রোগ্রাম শুরু হওয়ার সময় থেকে শুরু করে প্রায় আধ ঘন্টা যা বৃষ্টি হয়েছিল, তার মধ্যে আমাদের মা বোনরা এসছেন এবং একজনও কিন্তু প্রোগ্রাম কেউ মানে ছেড়ে চলে যাননি। এখানে কোনো প্যান্ডেল ছিল না, খালি টিনের মধ্যে হরি মন্দিরে পুজো আমাদের প্রোগ্রাম হয়েছে। আমরা নিজেরা ভিজে গেছি, লোক ভিজে গেছেন, কিন্তু কোনো কেউ মানে ফাংশন কেউ ছেড়ে চলে যান। এবং আমরা প্রায় আড়াই ঘন্টা প্রোগ্রাম করেছি, প্রত্যেকটা পুজো প্যান্ডেল এসছে, বৃষ্টি শেষ হয়ে গেছে মার আশীর্বাদে, এবং আমরা সেই প্রোগ্রাম আমরা করেছি।
আজকে আমি কাটলিছড়া গেছিলাম সকালে, কাটলিছড়া গিয়ে প্রায় কাটলিছড়া প্রায় আটচল্লিশটা পুজো প্যান্ডেলে আমি আমার চাঁদা দিয়ে এসেছি। সবার সঙ্গে আমাদের মত বিনিময় হয়েছে, আন্তরিকতা হয়েছে, মিষ্টি মুখ হয়েছে। তো সেখানেও আমি দেখলাম আজকে মানুষের যে একটা আন্তরিকতা, ভালোবাসা। তো হাইলাকান্দি দেখুন, আজকে আমি হাইলাকান্দির ঘরের ছেলে এবং এখান থেকে আমার জন্মকর্ম সবকিছু নিয়ে আমার চলা। এই মাঠে আমি বড় হয়েছি, এই যোগী সমিতির প্যান্ডেল ছোটকাল থেকে পুজো করে আসছি, দাদুর হাত ধরে, বাবার হাত ধরে। হাইলাকান্দির সঙ্গে আমার একটা আবেগ জড়িয়ে আছে। This is my home town. Hailakandi আমার খুব ভেরি লাভিং টাউন, আমার খুব ভালোবাসার জায়গা হাইলাকান্দি। আমি সবাইকে বলি যে হাইলাকান্দি জেলায় হাইলাকান্দির যে আন্তরিকতা আছে, আপনি বিশ্বের যে কোনো জায়গায় চলে যাবেন, সেই আন্তরিকতা আপনারা পাবেন না। ভগবানের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আমার ঘর বাড়ি শিলচরও আছে, কলকাতাও আছে, but I am from Hailakandi, আমার অরিজিনাল হাইলাকান্দি। আমি যখন থাকবো না, যেদিন আমি চলে যাবো, আমার কিন্তু দেহটা কিন্তু আমার হাইলাকান্দি শ্মশানে জ্বালানো হবে। তো হাইলাকান্দি আমার খুব ভালোবাসার জায়গা, আমি সব জায়গায় ঘুরে দেখেছি। হাইলাকান্দি যে আত্মীয়তা আছে, যদি লোক আসে দেখবেন আপনার বাড়িতে, আমাদের যে সংস্কৃতি হাইলাকান্দি মানুষের, দেখবেন বাড়িতে মানুষ এলে মানুষের নিজে না খেয়ে দেখবেন আমাদের পরম্পরা মানুষকে কিছু না হলে ডাল ভাত মাছ দিয়ে খাইয়ে দেবে, নিজে কিন্তু শাক দিয়ে খাবে, ডাল দিয়ে খাবে, কিন্তু বাড়িতে যদি কোনো আত্মীয় আসে কিংবা যদি অচেনা লোকও যদি আসে, দুপুরবেলা এলে দেখবেন কমসে কম ডাল ভাত খাইয়ে দেবে। আপনি যে কোনো জায়গায় যাবেন সেই আন্তরিকতা পাবেন না। You will not find this kind of behavior. সেজন্য আমরা হাইলাকান্দি মানুষে বলে, হাইলাকান্দি আগে বলতো যে হাইলাকান্দির নাম শুনি এখন মানুষের হাইলাকান্দি আইতেও কান্দি, যাইতেও কান্দি। আসার সময় ভাবে কোন জায়গায় আইলাম, যাওয়ার সময় মানুষের এত ভালোবাসা পায়, মানুষ যেতে চায় না। যে অফিসাররা আসেন যে অফিসাররা আসেন তারা যাওয়ার সময় চোখে জল ফেলে যায়। হাইলাকান্দি আন্তরিকতা, হাইলাকান্দির মানুষ খুব আবেগ প্রবণ। হাইলাকান্দির মানুষ জানে কি করে ভালোবাসা দিতে হয়, ভালোবাসা পেতে হয়। সেই আন্তরিকতা কোথায় নেই। তো যেহেতু দেখুন আমাদের আমাদের পরিবারের গার্জিয়ান একসময় আমাদের হাইলাকান্দি জেলার গার্জিয়ান ছিলেন আমার বাবা আসামের মন্ত্রী ছিলেন, বিধায়ক ছিলেন। একসময় উনি হাইলাকান্দি অনেক পুজো মণ্ডপে হাইলাকান্দি জেলায় উনি নিজে যেতেন, চাঁদা দিতেন, যতটুকু পারা যায় হাইলাকান্দির জন্য উনি করে গেছেন, উনি করেছেন। আজকের দিনে হয়তো ওনার শরীর ঠিক না, মন ঠিক না, হয়তো সব জায়গায় যেতে পারছেন। উনি আমাকে বললেন, তুই যা, তুই যা, বিভিন্ন গ্রামে গ্রামে ঘুর, আমার পক্ষে সম্ভব না, হাইলাকান্দি বিভিন্ন জায়গায় তুই যা, গিয়ে দেখ, মানুষের সঙ্গে থাক। তো বাবার আশীর্বাদ নিয়ে আমি চেষ্টা করছি মানুষের পাশে যাওয়ার। গ্রাম থেকে শহর করে, ঘাটমোড়া থেকে শুরু করে কাটাখাল, বিলাইপুর থেকে শুরু করে আপনার হাইলাকান্দি জেলা নিয়ে, এই হাইলাকান্দি জেলা তো মিলন উৎসবের এই জেলা আমরা আমরা প্রথমবার শুরু করেছি। যেহেতু প্রথমবার শুরু করেছি এবং আজকের এই উৎসবের সঙ্গে আমরা আগামীতে চেষ্টা করব যে যাতে প্রোগ্রামের সঙ্গে যাতে কোনো কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়, যেহেতু মিলন উৎসব আজকে আমাদের মনে করুন প্রথমবার করছি, আমরা মিষ্টি মুখ দ্বারা আমরা প্রোগ্রাম করব, আমরা মিষ্টি মুখ দ্বারা প্রোগ্রাম করব। আগামীতে যখন এটা শুরু হয়ে গেছে, প্রত্যেকের আশীর্বাদ দিয়ে আমরা চেষ্টা করবো যাতে সাংস্কৃতিক একটা অনুষ্ঠান করে ছোট করে যদি প্রোগ্রামটা করা যায়, তাহলে একটা আনন্দ ফুর্তি হবে। আর আমরা এটা আশা রাখি, আমরা মার কাছে প্রার্থনা করি যে যাতে মা দুর্গা আমাদের সবাই ভালো রাখেন, সুস্থ রাখেন। আমাদের প্রত্যেককে একটা জিনিস খেয়াল করতে হবে যে পুজোর মধ্যে আমরা আনন্দ করবো ঠিকই, শৃঙ্খলার মধ্যে দিয়ে যাতে আনন্দ করা হয়। প্রসেশন করবো ঠিকই, প্রসেশনে যাতে আমাদের সনাতন ধর্মর যে আমাদের নীতি নিয়ম সেটা যাতে মেনে চলি। আমি কিছু বলবো না, কিন্তু দুর্গাপুজোর যে দুর্গাপুজো, দুর্গাপুজোর সেই যাতে মনে হয় যাতে দুর্গাপুজো হচ্ছে, প্রতিমা বিসর্জন হলেও যাতে মনে হয় যে দুর্গাপুজোর প্রতিমা বিসর্জন হচ্ছে। আমি এতটুকুই বলতে পারি। বাকি তো আজকে সব কমিটিরাই আছেন, প্রত্যেকে আশা করেন। তো যেহেতু দেখুন আমার তিনশো বিরাশিটা পুজো এবং তিনশো বিরাশিটা পুজোতে আমাদেরকে চেষ্টা করবো যাতে চাঁদা দেওয়ার ব্যবস্থা করা হয়। তো আজকে এখানে সেই ব্যবস্থাই আমরা করেছি। তো আমরা এখন শুরু করব।
প্রত্যেক পুজো কমিটিকে আমরা ডাকবো, ডেকে পুজো কমিটির হাতে আমরা যারা আমাদের গুরুজনরা আছেন চাঁদা তুলে দেবেন। যেহেতু প্রথমবার শুরু করেছি, সেই জন্য আমাদের প্রত্যেক কমিটিকে আমরা পাঁচশো এক টাকা করে দেবো। পাঁচশো এক টাকা করে চাঁদা দেবো, ঠিক আছে তো?
পাঁচশো এক, বরুণ দাস বলছে একটু বাড়িয়ে দাও। পাঁচশো এক, মুখটা শুকিয়ে গেছে তাই না? বাড়িয়ে দিতে হইব না নেই। আচ্ছা, আপনাদের তরফ থেকে আমি আরেকটা শূন্য বাড়িয়ে দিলাম, হবে তো? একটা জোরে হাততালি, আরেকটা শূন্য, আরেকটা শূন্য বাড়িয়ে দিলাম।
পাঁচ হাজার এক টাকা থাকলো কেন আমরা প্রত্যেক জায়গায় দিচ্ছি। ভগবানের মার আশীর্বাদে যদি মা শক্তি দেন আরো, আমি চেষ্টা করবো যাতে আগামীতে আমরা মিলন উৎসবে আরো বাড়িয়ে চাঁদা দেওয়ার ব্যবস্থা করা হয়। আপনারা আশীর্বাদ করবেন যাতে মা আমাকে সে ক্ষমতা দেন, সে শক্তি দেন, যে সবাই যাতে আমি কাজে আসি, যাতে সবাই আমার সমাজে যাতে আমি কাজে আসি, সেটাই প্রার্থনা। সবাইকে নিয়ে আমরা চলতে পারি, যে সবাই কাজে সবাইকে নিয়ে চলার সেই ক্ষমতা আমাদের মা যাতে ক্ষমতা দেন, সেটাই দেখবেন। আর আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যে আমাদের হাইলাকান্দি জেলার যে আজকে রূপকার, আমার বাবাজিও বলছিল যে হাইলাকান্দি জেলার রূপকার আমাদের প্রাক্তন মন্ত্রী গৌতম রায় মহাশয়, উনার যাতে শরীর ঠিক থাকে, ভালো থাকে, আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন। এবং আগামী বছর আমরা চেষ্টা করব যাতে আমাদের হাইলাকান্দি জেলার রূপকারকে নিয়ে যাতে আমরা মিলন উৎসবটা করতে পারি, এটা ভগবানের কাছে আপনারা প্রার্থনা করবেন যাতে আগামী বছর আমরা হাইলাকান্দি জেলার যে রূপকার ওনাকে যাতে নিয়ে আমরা এই মিলন উৎসব করতে পারি, সেটা সবাই প্রার্থনা করবেন। তো এই বলে আমি সময় নষ্ট করবো না। আমরা এক এক করে পুজো কমিটিকে আমরা ডাকবো, প্রেসিডেন্ট সেক্রেটারি আপনারা আসবেন। আর যেহেতু শিববাড়ি দুর্গাপুজো কমিটি এবার দেড়শো বছর, আমি প্রত্যেকের মানে অনুমতি নিয়ে বলছি, তো আমার মনে হয় শিববাড়ি দুর্গা শিববাড়ি যেন সবার শিববাড়ি, শিববাড়ি হলো হাইলাকান্দির শিববাড়ি, কালীবাড়ি সবার জন্য। তো যেহেতু হাইলাকান্দির শিববাড়ির এবার দেড়শো বছর, সেজন্য হাইলাকান্দি শিববাড়িতে আমি হাইলাকান্দির ছেলে হিসাবে দশ হাজার এক টাকা আমার তরফ থেকে থাকবো। এখন আমরা শুরু করবো। আপনার শুরু করার আগে আমার মা বোন যারা আছেন আপনারা উলুধ্বনি দিয়ে আমরা আজকের এই চাঁদা বিতরণ আমরা শুরু করবো। নমস্কার।
ধন্যবাদ আপনার।
তো যেহেতু এবার শিববাড়ি সেবক সংঘের দেড়শো বছর পূর্তি, ঠিক আছে।